একদিন দেখবা বাবা করবা, মুখ দিয়ে কথা বাড়াবে না। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন যেন নদীর মতো গতি হারা হারা হারা। হে ওপরওয়ালা, আমার যত বান্ধবী আছে গো, সবাই তাদের বয়ফ্রেন্ডের কাছ থেকে শপিং করিয়ে নেয়, আমি কি কোনোদিন ভুট্টুর কাছ থেকে শপিং করতে পাবো না? এমনকি আলতা ফিতে চুড়ি ফুচকা খাওয়ার টাকা অব্দি নেয়, আমি কি পাবো না? ভুট্টুর মনের ভিতরে আমার প্রতি এমন ইন্টারেস্ট ঢুকিয়ে দাও, আমাকে যেন ভুট্টু ভালোবাসে। যতবার গেছি ততবারই আমাকে লাথি মেরে দাঁড়িয়ে দিয়েছে, আমাকে পছন্দই করে না। নাহলে আমার সুন্দর রূপ করিয়া দাও, জানি একবার দেখলে ভুট্টু আমাকে ভালোবাসে। ভুট্টুকে তুমি আমার করে দাও উপরওয়ালা, ভুট্টুকে তুমি আমার করিয়া দাও।
বুবু, ভুট্টু তো তোমাকে পছন্দই করে না, তাও কেন তুমি ওর পেছনে লেগে থাকো?
ও তুই বুঝবি না রে ভাই, ও তুই বুঝবি না, কারণ তোদের মনে তো প্রেমের জোয়ার এখনো ধরেনি। তুই এক কাজ করতো ভাই, ভুট্টু আর ছাগল মাঠে আসার কথা, তুই একটু দেখে গা যা, আমি চিঠিকে লিখে কমপ্লিট করি।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
তাড়াতাড়ি যা।
আচ্ছা সবুজ, তুই বাড়ি যা, যদি ব্যাপারী আসে ব্যাপারীকে সাথে করে মাঠে নিয়ে আয়, আর আমি ততক্ষণে ছাগলটাকে চড়িয়ে পেটটাকে মোটা করি, তাহলে দামটা ভালো পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি খাও, দিয়ে পেটটা মোটা করো। তোমার যা অত্যাচার না, তোমার কাছে বিদায় করে একটা দম নিব।
বুবু, ভুট্টু ছাগল এসেছে মাঠে।
ঠিক আছে তুই যা, আমি দেখছি।
যা গরম পড়েছে, ব্যাপারে আস্তে আস্তে একটু ঘুম পাড়েলি।
ভুট্টে তো ঘুমাচ্ছে, কি করা যায়? এই চিঠি কেন ছাগলের গলায় বাইন্ধে দিই, তাইলেই ওই ছাগল খুলতে আসলে দেখতে পাবে। এটাই ঠিক হবে, গুড আইডিয়া।
ওই দেখেন, ওই দেখেন আমাদের ছাগল।
ও এই ছাগল তাহলে তোমার?
হ্যাঁ, এটাই আমাদের ছাগল।
আচ্ছা তোমার ভাই কই?
ভাই ওই দেখেন গাছতলায় বসে আছে।
ঠিক আছে, তোমার ভাইকে ডেকে এসে আমরা ছাগলটা যা দেখছি।
ঠিক আছে আমি যাচ্ছি।
আরে ছাগল খাসি না পাঠি রে?
হ্যাঁ পাগলা দিতেছ না পাথি।
আরে পাঠি রে, এই ছাগল কি নাকি পড়তে হবে রে?
পর্তা হলে নিয়ে নিবো, না হলে নিবো না।
আরে ঝন্টু, ছাগলের গলায় কি ঝুলছে রে রে?
কি রে?
আরে দেখি, দাঁড়া দাঁড়া,
কি রে?
এ তো চিঠি রে। আমি তোমাকে ভালোবাসি ভুট্টু, ফুলসুরা প্লাস ভুট্টু।
এই এই ছাগল কিনা যাবে না, এই ছাগল কিনলে ব্যবসা টকে উঠবে।
তুই ঠিকই বলেছিস, ছাগলের গলায় চিঠি।
কি ভাই ছাগল পছন্দ হলো?
আপনার এই ছাগল নেওয়া যাবে না, ছাগলের গলায় চিঠি ঝুলছে মানে?
তুই ঠিকই বলেছিস, এই জাতলিয়া হবে না।
ছাগল গলায় চিঠি মানে? কই দেখি,
লেন দেখেন।
দেখেন ভালো করে।
আমি তোমাকে ভালোবাসি ভুট্টু, ভুট্টু প্লাস ফুলসুরা। এই কাজ মনে হয় ফুলছুরির। সবুজ আশেপাশে দেখ তো ওই ছুরি কোথাও আছে কিনা।
ঠিক আছে ভাই আমি দেখছি।
ঠিক আছে যা।
ভাই কেসটা কি বুঝলাম না তো।
কি বলবো ভাই বলেন দিনি, ওই পাশের গ্রামের ফুলছুরি দেড় বছর ধরে আমার পেছন ছেড়ছে না।
আরে ভাই সে নেই বুঝলু তো, ছাগলের গলায় কেন চিঠি?
ও আপনারা বুঝবেন না ভাই, কত রকম করে আমাকে পটানোর চেষ্টা করছে আপনারা জানেন না।
এ তো আজব প্রেম দেখছি।
মেয়েটাকে তো দেখতে খুব ইচ্ছে করছে রে।
মেয়েটাকে দেখবেন তো, আসেন আসেন আমার সাথে।
হ্যাঁ চলেন চলেন
চলেন চলেন।
কোথায় পালাচ্ছ ভাই? ধরেছি গো, তাড়াতাড়ি এসো ভাই, ভাই তাড়াতাড়ি এসো গো, ধরেছি।
এই দেখেন মনে হয় ধরে আছে আমার ভাই ফুলছুরিকে।
চলেন চলেন চলেন।
ছাড় ছাড় বলছে, ছাড়।
এই দেখেন ভাই দেখেন, এই মেয়ে আমার ছাগলের গলায় চিঠি ঝুলাইছে।
ও আচ্ছা তুমি
তুমি তাহলে ফুলছুরি?
ছাড়েন বাচ্চা। আপনারা হয়তো হঠাৎ করে ছাগলের গলায় চিঠি দেখে নানা রকমের চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু এই ফুলছুরির মনের কথা আপনারা তো জানেন না। আজ দেড় বছর থেকে ওর আমি পেছনে লেগেছি, যতবারই আমার মনের কথা বুঝাতে গেছি ততবারই আমার মাথায় লাথি মেরে দাঁড়িয়েছে, তাও আমি ওর পেছন ছেড়েনি।
তুই আমাকে ভালোবাসিস সেটা নেই জানি, কিন্তু তোকে বারবার বলেছি তোকে আমার পছন্দ না, তাও তুই আমার পেছন ছাড়ছিস না। তোকে তো বিশ্বাস নাই, আর কদিন বাদে আমার গলায় চিঠি বানতে পারিস।
ঠিক আছে ঠিক আছে, আমি মেলাজনকে দেখেছি নিজের প্রেমের কথা লোককে শোনাই না, আর তুমি ছাগলের ব্যাপারীকে নিয়ে এসেছো আমাকে দেখাতে। তুমি আমার মান সম্মান ধুলে মিশিয়ে দিলে। এই কান ধরে বললো, এই ফুলছুরি কোনোদিন তোমার পিছনে লাগবে না। তোমাকে অভিশাপ দিয়ে গেলাম, তোমার বউ কোনোদিন আমার মতন সুন্দরী পাবা না, তুমি দেখে নিও, তুমি কথা মিলিয়ে নিও, কোনোদিনই সংসার করে সুখী হতে পারবা না। তুমি এই ফুলছুরির মতন সুন্দর বউ পাবা না, এই ফুলছুরি।
মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তোমার সংসারে আগুন ধরবে, তোমার সংসারে আগুন জ্বলবে। তুমি যে মুখ তোমাকে নানাভাবে কথা বলো না, সে মুখে জবান বন্ধ হয়ে যাবে। একদিন দেখবা বোমা বোমা করবা, মুখ দিয়ে কথা বাড়াবে না। যে চোখ আমার দিকে বাঁকা চোখে তাকাও না, সে চোখে পোকা খাবে। তুমি দেখেলে ভালো করে, তুমি দেখেলিও দেখো ফুলছুরি গেল, এই ফুলছুরিকে তুমি কিভাবে মিস করবা দেখবা। রাতে শুয়ে শুয়ে I miss you Phulsura, I miss you Fulsura করবা। দেখো কেন কথাটা ভালো করে মনে রেখো।
সত্যি ভাই, মেয়েটা আপনাকে খুব ভালোবাসে।
ঠিক বলেছিস, মেয়েটা কিন্তু আপনাকে খুব ভালোবাসে।